স্বাগতম। আজকে আমি মটন কষা করব। এখানে আমি 1 কিলো মটনের মধ্যে আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, ঠিক আছে। এটা 6খানা সিটি দিয়েছি। এর মধ্যে আমি নুন, হলুদ, একটু সামান্য পেঁয়াজ, একটু রসুন বাটা দিয়ে আমি প্রেশারে 6খানা সিটি দিয়েছি, ঠিক আছে। আর এখানে নিয়েছি এই চামচের 2 চামচ রসুন বাটা, এক চামচ উঁচু উঁচু আদা বাটা, আর নিয়েছি এখানে 2 চামচ লঙ্কার গুঁড়ো, আমরা ঝাল বেশি খাই। আর নিয়েছি এখানে এই যে 280 গ্রাম সব ছোটো ছোটো পেঁয়াজ, এরকম ছোটো ছোটো পেঁয়াজ। আর নিয়েছি এখানে বড় একটা এলাচ, দারচিনি, লবঙ্গ, শাহ গোলমরিচ, তেজপাতা, আর নিয়েছি এখানে টমেটো পিউরি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আলু আমি ভাজবো না, আলু কেটে নুন মাখিয়ে নুন জলে চুবিয়ে রেখেছিলাম। এবার আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই ড্রাই মশলাগুলো, গোটা মশলা, গোলমরিচ, আর দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, কারণ মটনে আমার লবণ দেওয়া আছে। এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম, আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। এই যে আলুগুলো নুন মাখিয়ে রেখেছিলাম, আমি আলু ভাজবো না, এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আদা, লঙ্কা আর রসুন বাটা একসাথে পেস্ট রেখেছি, এই দিয়ে দিলাম। উনি যাবেন জমির টাকা সব দাম করে দেবে। এবার আমি মটনগুলো দিয়ে দিলাম। আমি একটু দিয়ে দেবো, একটু কষতে দেবো।
মটনটা যেহেতু আমার সেদ্ধ করা আছে সেই জন্য আমি একটু লো করে ঢাকা দিয়ে রাখলাম, ভালো করে কষতে দিলাম। এখানে আমি 5টা গোটা রসুন দিয়ে দিলাম। যাদের হাই প্রেশার থাকে খাসির মাংস খেলে তাদের প্রেশার হাই হয়, কিন্তু এই রসুনটা যখন মাংস খাবে এবং রসুনটা পুরো চিবিয়ে খাবে, চিবড়েটা ফেলে দেবে, তাতে প্রেশারটা ঠিক থাকবে। এই জন্য আমি এখানে রসুনটা দিয়ে দিলাম। এই যে এখানে আমি সাঁচি পেঁয়াজ এনেছিলাম, কিছুটা সাঁচি পেঁয়াজ আমি ছাড়িয়ে দিয়ে দিলাম মাংস, খেতে খুব ভালো লাগবে। এই পেঁয়াজটা আমি 250 টাকা কিলো এনেছি। এই যে টমেটোর পিউরি দিয়ে দিলাম এখানে 2-3 চামচ। স্টকটা আমি দিয়ে দিলাম। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এই দেখুন মাংস খুব ভালো সেদ্ধ হয়ে গেছে এবং আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে আমার আলুটা অনেক সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি এই মটনের স্টকটা দিয়ে দিলাম। আমি কষানোর সময় হলুদ দিয়ে সামান্য দিয়েছিলাম, এখন আমি হলুদটা দিয়ে দিলাম, কালারটা ফেড হবে না। ওটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার আমি এটা লোতে রাখবো, তেল ছেড়ে যাবে, নামাবো। মটনে কিন্তু ঘি দিতে হয়, ঘি এতে কোনো ফ্যাট নেই। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে আমার মটনটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এই হলো আমার তেল তেল মটন কষা। এবার আমি নামাই। এই যে আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন এবং বাড়িতে খেয়ে প্রত্যেকে ভালো বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন এবং সকলেই সুস্থ এবং ভালো থাকবেন।